তো কলা পাড়তে এসে দেখছি এই যে আমাদের পানের বরজ, এটা এটাকে পানের বরজ বলা হয় আমাদের। কলা পাড়তে এসে দেখি আমাদের কিছু কলা এখানে সাইডে পেকে গেছে, পেড়ে নিয়ে এলাম, কলা পেকে গেছে।
Hello everyone, welcome to my new blog. তো গাইস আজকে হয়েছে কি রবিবার, তো আমি বাড়ি চলে এলাম, মাসি বাড়িতে ছিলাম, পূজা আর স্বাগতা আছে ওখানে এখন। তো আমাদের বাড়িতে এখন পেন্টের কাজ চলছে, তো এরা সব রং করছে। আমি বলি সকালবেলা একটু যাই, বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখতে হবে ওরা কিভাবে রং করছে। তো রং অলমোস্ট কমপ্লিট হয়ে এসছে, তো কিছুটা বাকি আছে, তো ওদের সাথে লাগলাম, দেখতে দেখছি যে কেমন রং করছে ওরা। তো ভাবছি যে তাড়াতাড়ি রংটা হয়ে গেলে একটা কাজ মিটে যাবে, তো তারপরে কোনো কোথাও ঘুরতে ঘুরতে যাওয়ার প্ল্যান করি।
তো গাইজ একটু আগে মাসি বাড়ি থেকে এসেছি, মাসি বাড়ি থেকে এসে এখানে দেখতে এসেছি যে এখানে আমাদের বাড়িতে যে রং হচ্ছিল তোমাদেরকে দেখালাম, সেই রং হচ্ছে ওখানে। তারপরে এদিকে আরও কিছু কাজ ছিল, সেসব কাজ করে এখনই এসেছি। কালকে পূজার সাথে রাত্রিবেলা একটু ঝগড়াও হয়ে গেছিলো, ওর সাথে প্রচুর ঝগড়া হয়ে গেছে কালকে রাত্রে, সকালবেলা ঠিকমতো কথা বলেনি, তারপর ফোন করছিলাম, কথা হয়েছে। তো এখন এসছিলাম এই রাস্তায়, মানে এদিকে এসে দেখি কিছু কলা গাছ পাওয়া যায়, কলা পাওয়া যায় কিনা সেটা দেখার জন্য এসেছিলাম অ্যাকচুয়ালি। তো দেখি এখানে কলা কি আছে নাকি এই সাইডে। অ্যাকচুয়ালি আমাদের চারপাশেই তো কলার বাগান, তো মা বলছে ওই পাশে দেখ, না হলে আমাদের সামনের বাড়িতে সে পাশেও কলার গাছ আছে, সেগুলো নয়তো দেখে নেবো, সেখান থেকে নিয়ে নেবো। তো চলো দেখি এ পাশে কোনো কলা আছে নাকি। তো এই দিকের কলার গাছ বলতে কিছু আছে হয়তো এই সাইড ফাইডগুলো একটু দেখতে হবে, দেখি এগুলো কি আছে সাইডে। এই যে সামনে ঝিল, ওই পাশটা ঝিল আছে। এই যে পাশে কলার গাছ, এ পাশে একটা কি বাঁধা হয়ে আছে, এবার ওটা ওটা মানে কাঁঠালি কলা হবে মনে হচ্ছে, এই যে বেঁধে রেখেছে। এই পাশের একটা কলার কাঁদি পেকে গেছে, দেখি ওটা কি আছে। একটা কাঁদি দেখতে পাচ্ছি, কলা কিছু পেকে আছে, ভেতরে ভেতরে পেকে গেছে কিছু। ওই কাঁদিটা আজকে পেড়ে নেবো ভাবছি, দেখি কলা অর্ধেক পেকে গেছে। আর এই সাইডে একটা বাঁধা হয়ে আছে, দেখি এটা পাড়া যায় কিনা। তো এইভাবে করে অ্যাকচুয়ালি আমাদের এই দিকটা মানে অনেক কলার গাছ, কলার গাছ তো চারপাশেই তো কলার গাছ, কিছু কলা পাকিয়ে খাওয়া হয়, কিছু কলা তরকারি রান্না করে খাওয়া হয়, তো এইভাবে করে আছে। তো দেখা যাক, আমি অ্যাকচুয়ালি আমাদের এগুলোকে কাঁচকলা বলি আমরা, যেটা তরকারি রান্না করি, আর যেগুলো পাকানো হয় সেগুলো কাঁঠালি কলা বা মত্তবান কলা বা সিঙ্গাপুরি কলা বলি আমরা এখানে আমাদের আঞ্চলিক ভাষায় এইভাবে করে বলা হয়। তোমাদের ওই সাইডে কী কলা বলা হয় সেগুলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো দেখি এখন আমাদের কাঁচকলাগুলো কেমন, দেখি চলো ওখান থেকে পেড়ে নিই।
তো কলা পাড়তে এসে দেখছি এই যে আমাদের পানের বরজ, এটা এটাকে পানের বরজ বলা হয় আমাদের। এইভাবে করে দেখো পানের বরজ, এইভাবে করে পান চাষ হয়। কলা পাড়তে এসে দেখি আমাদের কিছু কলা এখানে সাইডে পেকে গেছে। এই যে কিছু কলাটা পেকে গেছে এই সাইডটা। এই যে আমাদের গাছে কলা পেকে গেছে, দেখো এখান থেকে গাছ থেকে গাছটাকে কেটেছি এইভাবে করে, এই যে গাছটাকে এইভাবে করে কেটেছি, কেটে তারপরে সাইডে করে নিচে নেমিয়ে এসে এইভাবে করে বাবা বেঁধে রেখেছিল গাছটাকে। তো একটা কাঁদি হয় পাশে পেড়া হয়ে আছে, আর একটা কাঁদি এই যে আছে। দেখি আর ভেতরে কতগুলো কলা পেকেছে সেটা তোমাদের দেখাবো, সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি অ্যাকচুয়ালি। গাছের মধ্যে এই যে দেখো কিভাবে কলা পেকেছে, এই একটা ছড়া পেকে গেছে, তারপর নিচের গুলো পাকা শুরু হয়ে গেছে। ঠিক আছে, এই যে কান্দিটা, এই যে ভেতরের কলা নিচ পর্যন্ত আছে।
গাইস এই যে কলার কান্দিটা পেড়ে নিয়ে এলাম, কলা পেকে গেছে, ভেতরটাও পেকে গেছে।
তো ওদিক থেকে কলা পেড়ে নিয়ে এসে এদিকে আবার একাদশীর খাবার খাচ্ছি। এদিকেও মা একটু কলা সিদ্ধ করে ফ্রাই করে দিয়েছে, সেটাই খাচ্ছি এখন।
তো গাইস এক্ষুনি জাস্ট টিফিন করলাম, ওই একটু আজকে একাদশী ছিল তার জন্য টিফিন করলাম। আর একাদশীর খাবার তো বুঝতেই পারছো যেমন হয়, একটু হালকা খাবার খাওয়া হয় সেভাবে করে। আর আজকে আমাদের এর কাজ চলছে, রঙের কাজ চলছে, সেগুলো কমপ্লিট করতে হবে, ওইগুলো করছে এখন, একটু সময় লাগছে। আজ আশা করছি কালকের মধ্যে ওটা কমপ্লিট হয়ে যাওয়ার কথা, তো দেখা যাক কি হয়।
বেরিয়েছি এক্ষুনি আবার মাসি বাড়ি যাওয়ার জন্য, তখন ওরা ফোন করেছিল, ওরা একটু সেই রাধামণি যাবে, তারপরে ওদের কিছু কাজ আছে, তো তার জন্য আমি বেরিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমি ভাবছিলাম যে হয়তো যাব না, কিন্তু দেখি এবার ওদেরকে সকালবেলা নিয়েও আসতে হবে, তাই আবার যাচ্ছি, ওদেরকে নিয়ে আসবো সকালবেলায় গিয়ে গিয়ে নিয়ে আসবো। এখন এখন ঘুরে আসি। তো যেহেতু পায়েলের বিয়ে সামনে, তো তাড়াতাড়ি করে আমরা বেরোলাম। বেরিয়ে আবার কিছু লেহেঙ্গা পছন্দ করতে গিয়েছিল তারা, যদি লেহেঙ্গা যদি পছন্দ হয় নেবে, তো ওদের মধ্যে ওরা দেখছিল কিছু লেহেঙ্গা বের করেছিল, তো সেগুলো দেখা হলো, দেখে তারপর আরও কিছু বেনারসি শাড়ি আরও দেখবে। তো লেহেঙ্গা দেখার পরে বলছে কিছু বেনারসি শাড়ি দেখবে, তো এখানে বেনারসি শাড়ির মধ্যেও দাদা কিছু দেখালো আমাদেরকে, তার মধ্যে পছন্দ ঠিক হয়নি, তার জন্য নেওয়াও হলো না, তো ওখান থেকে আবার বাড়ি চলে এলাম।
এই রকমের উপরে আর কি কি কালার?
এদিকে শাড়ি লেহেঙ্গা দেখতে গিয়ে আমাদের কিছু চোস্তা পাঞ্জাবি সাথে করে নিয়ে চলে এলাম।
এই যে শপিং করা হলো, পুজোর কেনাকাটা, পুজোর কেনাকাটা।
তো বেজে গেছে প্রায় সাড়ে আটটা মতো, আর ঠান্ডাও প্রচুর লাগছে।
এই যে।
তো গাইজ এক্ষুনি জাস্ট রাধামণি বাজার থেকে সব কেনাকাটা করে নিয়ে এলাম। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।